নমস্কার, টেক বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। আজকের পর্বে আমরা দেখব H T M L color code. আমরা কীভাবে H T M L পেজে কালারের কোডিং ব্যবহার করে কালার করি সেটা আজকে দেখব। তাহলে আপনারা আপনাদের নোটপ্যাডটা প্লাস প্লাসটা ওপেন করে নিন। ওপেন করে গত পর্বের প্রজেক্টগুলো পুরো ডিলিট করে ক্লিয়ার করে দিন। আমি এখানে ডিলিট করে ক্লিয়ার করে দিচ্ছি। এবার বডি ট্যাগের ভেতরে এখানে আমি একটা তিনটে পি ট্যাগ নেব। কীভাবে কালারটা আমরা কালার কোড কীভাবে ব্যবহার করি সেটা দেখার জন্য আমরা তিনটে পি ট্যাগ নেব। ঠিক আছে, এর ভেতর লিখব this is colour red. আর একটা পি ট্যাগ নেব, এই নিচে নিলাম আর একটা কপি করলাম, এই নিচে আর একটা কপি করলাম, this is colour red, এখানে লিখলাম this is colour green. ঠিক আছে, আর এখানে নিচে লিখলাম ব্লু। ঠিক আছে, এবার যদি আমরা এটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ করে আপনাদের ব্রাউজারে রিফ্রেশ দিই, তাহলে দেখুন এটা আসলো this is colour red, this is colour green, this is colour blue. কিন্তু আমরা চাই এখানে কালার রেডটা আসুক। এবার দেখি আবার এডিটরে গিয়ে এখানে আমি কালারগুলো দেবো। এটাকে আমরা কালার যেভাবে ইউজ করি, অ্যাট্রিবিউট ইউজ করি কীভাবে, পিটাকে আমরা স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে আমরা কালার চেঞ্জ করি, কালার ডিজাইন করি। দেখুন কীভাবে দিচ্ছি। স্টাইল অ্যাট্রিবিউটটা লিখলাম, সমান চিহ্ন দিয়ে এখানে লিখতে হবে কালার is to red. এইভাবে আমরা কালারটা ব্যবহার করে থাকি। স্টাইল অ্যাট্রিবিউট লিখে আগে দেখেছি আমরা কীভাবে স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে আমরা কালার চেঞ্জ করি। স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে কালার is to red লিখে এটাকে কন্ট্রোল এস দিয়ে আমরা সেভ করলাম। সেভ করে ব্রাউজারে আমি এটা রিফ্রেশ দিলাম, দেখুন আমাদের প্রথমের লাইনটা কালার রেড হয়ে গেছে। এইভাবে আমরা যদি দ্বিতীয় লাইনটা কালার দিই কালার গ্রিন, তাহলে আমি এটাকে কপি করে নেব। আমাদের অ্যাট্রিবিউট স্টাইল অ্যাট্রিবিউট এটাকে কপি করে নিলাম, কপি করে পিটাকের ভিতরে আবার বসিয়ে দিলাম। ঠিক আছে, এই রেডের জায়গায় আমি এখানে লিখে দেবো, যেহেতু এখানে আমরা গ্রিন লিখেছি, গ্রিন করবো এই নিচের কালারটাকে, সেখানে আমি এটাকে গ্রিন করে দেবো।
এটাকে গ্রিন করলাম। এবার নিচে যেটা আছে এখানে পিটাকে নিচেরটাও একইভাবে লিখব, লিখে এখানে রেডের জায়গায় এখানে ব্লু করব, ঠিক আছে। এবার এটাকে আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করে ব্রাউজারটাকে রিফ্রেশ দিলাম। দেখুন তিনটে কালার তিন রকম হয়েছে। প্রথমে কালারটা রেড হয়েছে, তৃতীয় কালারটা গ্রিন হয়েছে এবং তৃতীয় কালারটা ব্লু হয়েছে। লেখার কালারগুলো তো চেঞ্জ করেছি। যদি আমরা দেখি যে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করব, ধরুন এই সবকটা ব্যাকগ্রাউন্ড কালার হবে ইয়েলো, তাহলে আমি এখানে আর একটা সেমিকোলন, আমরা একটা সেমিকোলন ইউজ করব। সেমিকোলন দিয়ে একটা স্পেস দিয়ে আমরা লিখব ব্যাকগ্রাউন্ড কালার। এটা হচ্ছে একটা property, background colour. Background colour is to yellow. Control S দিয়ে সেভ করে দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা ইয়েলো এসে গেছে। এই পি পি ট্যাগটা যেহেতু একটা ব্লক লেভেল এলিমেন্ট, সেই জন্য এই ট্যাগটা ব্রাউজারের পুরো এরিয়াকে লেফট থেকে রাইট পর্যন্ত পুরো এরিয়াকে ব্লক করে রেখেছে। এইভাবে আমরা পরের পি এলিমেন্টগুলো আছে সেগুলোতেও আমরা এই ব্যাকগ্রাউন্ড কালারটা কপি করে দিলাম ইয়েলো। এখানে একটা সেমিকোলন দিতে হবে, তারপরে স্পেস দিয়ে এটা কপি করে দিলাম। এই কোটেশনের ভিতরে লিখতে হবে, কোটেশনের বাইরে ডবল কোটের ভিতরেই লিখতে হবে। আবার সেমিকোলনটা দিয়ে একটা স্পেস দিয়ে এটাকে কন্ট্রোল ভি দিয়ে কপি করে দিলাম। তারপরে কন্ট্রোল এস দিয়ে সেভ করে আমরা এটা ব্রাউজারে আবার এটাকে রিফ্রেশ দেবো। দেখুন সমস্ত ব্যাকগ্রাউন্ড কালার ইয়েলো হয়ে গেছে। লেখার কালারগুলো একটা রেড আছে, একটা গ্রিন আছে, একটা ব্লু আছে, ঠিক আছে। এইভাবে আমরা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারি, আবার লেখার কালার চেঞ্জ করতে পারি। এবার আমাদের যেটা বক্তব্য, আমরা শুধু কালারের নাম দিয়ে আমরা দেখুন আমরা এখানে কালারের নাম দিয়ে আমরা এখানে কালারগুলো চেঞ্জ করছি, যেমন ইয়েলো, রেড, গ্রিন, ব্লু, এই ধরনের অনেক কালার আছে, এই এই ধরনের অনেক নাম আছে। এই নামগুলো দিয়ে আমরা কালারগুলো চেঞ্জ করতে পারি। এইচটিএমএলে আমরা তিনভাবে কালার চেঞ্জ করতে পারি বা কালার অ্যাড করতে পারি। নম্বর হচ্ছে আমরা কালারের নাম দিয়ে কালারগুলো অ্যাড করতে পারি বা চেঞ্জ করতে পারি, যেমন রেড, গ্রিন, ব্লু, এসব বিভিন্ন কালারের নাম দিয়ে আমরা কালারটাকে চেঞ্জ করতে পারি বা অ্যাড করতে পারি।
আবার দু নম্বর হচ্ছে আমরা কালারের একটা কোড আছে, ওটা হচ্ছে হেক্সাডেসিমেল কোড। আমরা কালারের হেক্সাডেসিমেল কোড দিয়েও আমরা কালারগুলো চেঞ্জ করতে পারি, ঠিক আছে। হেক্সাডেসিমেল কোড ছ ডিজিটের হয়, তার সামনে একটা হেক্সাডেসিমেল একটা সাইন দিতে হয়। হেক্সাডেসিমেল সাইন কি দেখুন, আমি এখানে একটা হেক্সাডেসিমেল কোড লিখছি। এখানে ধরুন আমি এখানে ইয়েলোর জায়গায় আমি এখানে একটা দিলাম, এটা হচ্ছে হেক্সাডেসিমেল সাইন। এরপরে আমি এটা লিখলাম সিক্স ডিজিট লেখার আগে এই সাইনটা দিতে হবে, তারপরে আমাদেরকে কোডটা দিতে হবে। আমি এখানে একটা এই যে red colour background colour yellow ছিল, ইয়েলোর বদলে আমি একটা সিক্স ডিজিটের বা ছ অক্ষরের একটা হেক্সাডেসিমেল কোড আমি এখানে দিচ্ছি। আমার এখানে কপি করা আছে, এটাকে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে ডবল কোড হয়ে গেছে, এটা সিঙ্গেল হবে হেক্সাডেসিমেল কোডটা। দেখুন এটা একটা চকলেট কালারের কোড, এই কালারটা এখানে ব্যবহার করে এটাকে আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করে ব্রাউজারটাকে রিফ্রেশ দিই, তাহলে দেখুন উপরে কালারটা দেখুন চকলেট কালার হয়ে গেল। আর আমাদের এখানে রেড কালার যেহেতু ছিল লেখার কালারটা, সেই জন্য আমাদের বোঝা যাচ্ছে না। লেখার কালারটা আমরা যদি হোয়াইট করি তাহলে এই লেখার কালারটা আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে যে কালার রেড ছিল, এই কালার রেডটাকে এটাকে হোয়াইট করে দিলাম, ঠিক আছে। হোয়াইট করে এটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ করে যদি আমরা ব্রাউজারে দিই রিফ্রেশ দিয়ে দেখবেন এটা হোয়াইটটা বোঝা যাচ্ছে। তার মানে কি আমাদের এই গ্রিন কালার সব কালারের একটা হেক্সাডেসিমেল কোড আছে। আমরা এই ইয়েলো, রেড, ব্লু, গ্রিন এগুলো ব্যবহার না করে যদি হেক্সাডেসিমেল কোডটা ব্যবহার করি তাহলেও আমাদের ব্রাউজার সাপোর্ট করবে। তো আমি এখানে কিছু বেশি প্রচলিত কালারের নাম এবং তাদের কোড দিয়ে দিলাম, এগুলো একটু দেখে নিন। আপনারা যখন ইউজ করবেন আপনাদের খুব এগুলো উপকারে আসবেন। চলুন এগুলো আগে দেখে নিই। এইগুলো দেখুন, আমি এখানে মোটামুটি একশোটার বেশি কালারের নাম এবং তাদের হেক্সাডেসিমেল কোডটা আমি এখানে দিয়ে দিলাম, আপনারা এটা দেখে নিন। এখানে নামটা দিয়ে আছে আর এই নিচে কোডগুলো দিয়ে আছে। এখানে হেক্সাডেসিমেল কোডগুলো দিচ্ছি এই কারণেই, হেক্সাডেসিমেল কোডগুলো সব ব্রাউজার সাপোর্ট করে আর এই নামগুলো ব্রাউজার সাপোর্ট করবে, কিন্তু আরজিবি মানটা দিয়ে দিচ্ছে না এই কারণে আরজিবি মানটা সব ব্রাউজার সাপোর্ট করে না। সেই জন্য আমরা যখনই কোডিং করব এই হেক্সাডেসিমেল কোডগুলি ইউজ করব, ছটা ডিজিটের কোড এগুলি ইউজ করব। দেখে নিন এগুলো সব মোটামুটি। আপনাদের দরকার হলে আপনারা ভিডিওটা খুলে এই কালারগুলো দেখে আপনি কোডটাকে নিয়ে নিতে পারেন, কপি করে নিতে পারেন কোডগুলোকে।
সুন্দর সুন্দর এখানে কালার আছে এবং তাদের কোড এখানে দেওয়া আছে। ঠিক আছে, এই দেখুন এখানে অলিভ কালার, সুন্দর colour, trap colour, orange red, orchid. ঠিক আছে, এই পর্যন্ত এই কালার কোডগুলো দেখে দেখে আপনারা ইউজ করতে পারবেন। কালারের নামটাও দিতে পারেন অথবা এই হেক্সাডেসিমেল কোডটা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা যদি এই কালারের মধ্যে আপনাদের কোনো কালার পছন্দ হচ্ছেন না, তবে আপনারা কালার পিকারের সাহায্যে আপনারা কালারটা চয়েস করে আপনাদের হেক্সাডেসিমেল করে নিতে পারেন। কীভাবে কালার পিকার ব্যবহার করতে হয় সেটা দেখিয়ে দেবো।
এই কোডগুলো, এই হেক্সাডেসিমাল কোডগুলো আমরা ইউজ করব।
ওকে,
এইগুলো ব্রাউজারে, সমস্ত ব্রাউজারে সাপোর্ট করে, আর অথবা নয়তো আমরা এই নামগুলো ইউজ করব। আর একটা দু নম্বর, আমরা তিন নম্বর আমরা যেভাবে ইউজ করতে পারি সেটা হচ্ছে আর জিবি কালার। আর মানে রেড, জি মানে গ্রিন, আর বি মানে ব্লু। রেড গ্রিন ব্লু একটা কোড আছে আর জিবি কোড, সেটা নিয়ে আমি বলছি না, কারণ সেই আর জিবি কোডটা বেশিরভাগ ব্রাউজারে সাপোর্ট করে না, সেই জন্য আমরা এই আর জিবি কোড থেকেই দূরে রাখি বা সবাইকে পরামর্শ দিই এই আর জিবি কালার কোড ব্যবহার না করার। আমরা কালারের নাম জানলে নামটা ব্যবহার করব, অথবা যে হেক্সাডেসিমাল কোড আছে সেই কোডগুলো ব্যবহার করব। আমি এখানে দেখুন, যদি আমি এই লেখাটার একটা বর্ডার দিই, দেখুন এই যে ওপরে লেখাটা আছে, এই লেখাটার পি স্টাইল, এখানে আমি ব্রাউজারে যাই প্রথমে, আমি এই যে প্রথমে যে this is colour red লেখা আছে, এর যে ওপরে যদি আমি একটা বর্ডার দিই তাহলে তাহলে আমরা কী লিখব, কীভাবে লিখব? দেখুন এর ভিতরেই আবার একটা প্রপার্টি দেবো। প্রপার্টি আমাদের নতুন নতুন প্রপার্টি দিতে হলেই তখন একটা সেমিকোলন ব্যবহার করতে হবে। সেমিকোলন ব্যবহার করে একটা স্পেস দিয়ে আবার লিখতে হবে বর্ডার, বর্ডার প্রপার্টি ইউজ করব, B O R D R border, border is to two P X, P X solid, two P X solid black. ঠিক আছে, এটা ব্ল্যাক করে দিলাম বর্ডারটা, লিখে কন্ট্রোল এস দিয়ে আমি এটাকে সেভ করে নিয়ে ব্রাউজারে গিয়ে এটাকে আমি রিফ্রেশ দিলাম। দেখুন একটা ওর উপরে একটা বর্ডার এসছে একদম কালো কালারে।
আচ্ছা, বর্ডারটা বোঝা যাচ্ছে না, সেই জন্য আমরা টু পি এক্সের বদলে এটাকে আমরা ফাইভ পি এক্স করে দিলাম, একটু আর একটু মোটা হয়ে যাবে বর্ডারটা, ঠিক আছে। ফাইভ পি এক্স এর কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, সেভ করে ব্রাউজারে আমি এটাকে রিফ্রেশ দিলাম, দেখুন বর্ডারটা কত মোটা দেখাচ্ছে। আমি এই যে this is colour green, এতে একটা বর্ডার দিই, this is colour green, এখানে একটা বর্ডার দিলাম। বর্ডার দিতে হলে আমাদেরকে এই যে এখানে যে আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি সেখানে একটা সেমিকোলন দিয়ে স্পেস দিয়ে বর্ডার is to দিয়ে লিখতে হবে, border is to five P X মোটাই করে দিলাম, তাহলে বোঝা যাবে। আর থ্রি পি এক্স করলাম এটাকে, three P X solid solid red দিলাম, ঠিক আছে। এটা কন্ট্রোল সেভ করলাম, ব্রাউজারে এটাকে রিফ্রেশ দিলাম, দেখুন থ্রি পি এক্স দিলাম। এবার আপনারা ভাবছেন হয়তো এখানে কালার লিখে আমরা টু পি এক্স দিলাম, সলিড দিলাম, রেড দিলাম, তিনটে দিলাম। এই যে আমরা দিলাম border is to three P X solid red, এগুলো কেন দিলাম? থ্রি পি এক্সটা দিলাম আপনারা হয়তো বুঝতে পারছেন, থ্রি পি এক্স মানে বর্ডারটা যে হবে কতটা মোটা হবে, কতটা সরু হবে। আর সলিড দিলাম মানে বর্ডারটা সলিড হবে না কাটা কাটা হবে, বিভিন্ন একটা ওর বিভিন্ন ভ্যালু আছে। আর রেড দিলাম মানে বর্ডারটা কী রঙের হবে। এইটা হচ্ছে একটা সিএসএস, আমরা যে বর্ডারের প্রপার্টি প্লাস এই যে ভ্যালুগুলো দিই এটা সিএসএস ভ্যালু। আমরা কীভাবে ইউজ করছি এটা দেখে নিন, এবং কেন ইউজ করি এই লেখাগুলো সেগুলো সিএসএস শেখাবার সময় আপনারা সব জানতে পেরে যাবেন। তাহলে ওভারঅল আমাদের কি হলো, আমরা তিনভাবে কালার ব্যবহার করতে পারি, কিন্তু আমরা তিনভাবে কালার ব্যবহার করব না। আমরা ব্যবহার করব দু ধরনের কালার। এক নম্বর কালার হচ্ছে যে একটা কালারের নাম, নামগুলো আমরা সোজা ভাষায় লিখে দেবো যে কালারটা ব্লু কি রেড কি অ্যান্টিক কালার, যে কোনো কালারের নাম তো আছে, নামগুলো লিখে দেবো। আর কালারের নাম তো অনেক কাছে আমি দেখিয়ে দিয়েছি আপনাদের। আর কালারের নাম থেকেও যদি আপনাদের কালার পছন্দ না হয় তাহলে আপনারা কালারের হেক্সাডেসিমেল কোড ব্যবহার করবেন। হেক্সাডেসিমেল কোড ব্যবহার করার জন্য আরও বিভিন্ন কালার আছে, তাদের অনেক সমস্ত কালারের হেক্সাডেসিমেল কোড পাওয়া যায়। আপনাদের মনের মতো কালারের যদি নাম না পান তাহলে আপনাদেরকে হেক্সাডেসিমেল কোড ব্যবহার করতে হবে। হেক্সাডেসিমেল কোড খুঁজে পাওয়ার একটা টেকনিক আছে, সেটা হচ্ছে কালার পিকার। কালার পিকার থেকে কীভাবে হেক্সাডেসিমেল কোড খুঁজে বার করতে হয় সেটা আপনাদেরকে পরের ভিডিওতে আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমরা খালি ব্যবহার করব না আর জিবি কালার, এই কারণে ব্যবহার করবো না, সেটা সব ব্রাউজারে সাপোর্ট করে না, ঠিক আছে? তো আজকের পর্ব এখানেই শেষ করলাম। আগামী পর্বের জন্য আপনাদের সকলের আমন্ত্রণ রইল। ধন্যবাদ।